আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম দিয়ে vanilla sponge cake recipe. একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি, যে কেউ প্রথমবার দেখেই খুব সহজেই এই কেক তৈরি করে নিতে পারবেন। যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারাও প্রথমে একটা ডিম দিয়ে এইভাবে ট্রাই করতে পারেন। এই কেক তৈরি করা যতটাই সহজ, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনা উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার সুগার, অর্থাৎ চিনি গুঁড়া করে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। কেককে আরও বেশি টেস্টি করার জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা কুসুম গরম তরল দুধ। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। পুরো দুধ একবারে অ্যাড করছি না, বারে বারে অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে অন্য যে কোনো এসেন্স বা লেবুর রসও ব্যবহার করতে পারেন, এতে করে ডিমের কাঁচা গন্ধও চলে যাবে। আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ডিমের এই কেক তৈরি করতে আমার হাফ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে কেক তৈরির জন্য একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
কেক সেট করার জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছি। এটা সাধারণত লেখালেখির পেপার। এবার মোল্ডের তলানিতে পেপার বসিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পরে খুব সহজেই কেক মোল্ড আউট করা যাবে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে, এরপর চল্লিশ মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের সুন্দর কালার আসবে। আমি ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি আর উপরে একটা ভারী শিল দিয়েছি, যাতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন, মাশাল্লাহ কেক কতটা পারফেক্ট হয়েছে। এবার কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। গরম অবস্থায় কেক কখনোই মোল্ড আউট করতে যাবেন না। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। আমার কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তলানিতেও বিন্দু পরিমাণ পড়েনি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেক কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি আর কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।